নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা মণ্ডল এপি লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানাবো দুধ পুলি এবং তিল দিয়ে বানাবো তিল পুলি, আর সাথে বানাবো পাটিসাপটা। পাটিসাপটা রেসিপিটা আজকে তোমাদের দেবো না, কারণ পাটিসাপটা রেসিপি অলরেডি আমি চ্যানেলে দিয়েছি, তো একসাথে বানিয়েছিলাম, তাই তোমাদের একটু বলে দিলাম আর কি। তো এখানে দুধ পুলি আর তিল পুলি বানানোর জন্য এখানে সিদ্ধ চালের গুঁড়ি নিয়ে আসা হয়েছিল, তো সেটা চেলে সামান্য লবণ দিয়ে গরম জল দিয়ে আমি ভালো করে এটা মেখে একটা মণ্ড রেডি করলাম। তো এটাকে এখন একটা ভিজা কাপড়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো এবারে তিলপুলি বানানোর জন্য সাদা তিল আমি নিয়ে নিলাম। এখানে কড়ার মধ্যে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব একদম শুকনো খোলায়। তো একটু লাল লাল ভাব এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে তিলটা কড়া থেকে তুলে নেব। এবারে তিলপুলি বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম আখের গুড় আর সামান্য কিছুটা জল দিয়ে দিলাম। এবার গুড়টা কিছুক্ষণ পাক করে নেব। আর আখের গুড়ের পরিবর্তে কিন্তু খেজুরের গুড় দিয়ে বানালেও খুব ভালো হবে। তো কিছুক্ষণ পাক করার পর এবারে ভেজে রাখা তিলগুলো এর মধ্যে দিয়ে দেব। তো তিলটা দেবার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব কড়ার মধ্যে, আর অল্প কিছুটা চিনি ছড়িয়ে দেবো, তাহলে গুড়টা বেশ শুকনো শুকনো হয়ে যাবে। যেহেতু গুড়টা একটু টান টান ছিল তাই একটুখানি চিনি দিয়ে দিলাম। তো আমার তিলের পুরটা রেডি হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও কিছুটা দুধ। তো দুধটা ঘন হতে দেবো আস্তে আস্তে, এবং কিছুটা সন্দেশ আনানো হয়েছিল, এটা একটা ক্ষীরের পুর রেডি করব, তাই সন্দেশটা ভেঙে নিলাম, সাথে খেজুরের গুড়ের পাটালিও ভেঙে নিলাম। এবারে দুধের মধ্যে কড়াতে দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ি, এটা সিদ্ধ চালেরই গুঁড়ি ছিল। আর দিয়ে দিলাম কিছুটা এলাচ থেতো করে, চার পাঁচটা মতো এলাচ থেতো করে দিলাম। এবার এটা একদম ঘন হয়ে গেছে, তো এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার দুরকম পুর রেডি হয়ে গেছে, তোমরা দেখলে ক্ষীরের পুর এবং গুড় দিয়ে তিলের পুর। তো দুটো পিঠে আমি তোমাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি তিলের পুরটা দিলাম, আর এরকমভাবে তিল আর গুড় দিয়ে এই পুর ভরা পিঠেগুলো খেতে কিন্তু বন্ধুরা চমৎকার হয়।
ভীষণই ভালো লাগে এই পিঠে খেতে। এবারে আমি ক্ষীর ভরা একটা পিঠে তোমাদের সাথে বানিয়ে দেখালাম, আর বাদবাকি সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নেব, তারপর আমি সিদ্ধ করতে দেব। এক এক করে সমস্ত পিঠে আমি বানিয়ে নেব, কিন্তু অন ক্যামেরা সেটা সম্ভব না, অনেকটা সময় লেগে যাবে। তো এবারে পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপর কড়ার মধ্যে আবারও জল দিয়ে দিলাম, আর দুধ পুলি যেগুলো বানিয়েছিলাম ক্ষীর পুলিটা, তো সেটা আগে কড়ার মধ্যে দিয়ে সিদ্ধ করে নিলাম। তো যখনই এগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এক এক করে কিন্তু এগুলো জলের ওপরে ভাসতে থাকবে, আর যখনই ভাসতে থাকবে তখনই বোঝা যাবে যে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। তো এক এক করে সবকটা পিঠে তুলে নেব। তো এই যে বন্ধুরা, একদম পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আবারও কিছুটা দুধ দিয়ে দেব, আর দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নেব এবং কড়ার মধ্যে দিয়ে দেব খেজুরে গুড়ের পাটালি। তারপর এর মধ্যে কয়েকটা এলাচ দিয়ে দেব ভেঙে। এবারে বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। গুড় আর দুধ একসাথে ভালো মতো ফুটে গেলে এবারে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পিঠেগুলো। তো ব্যাস, রেডি হয়ে গেল দুধ পুলি। এবারে পিঠেটা কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তো এই যে বন্ধুরা, দুধ পুলি একদম রেডি হয়ে গেল। তোমরা সবাই বানাও, আমিও বানালাম তোমাদের মতন করে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও ছোট্ট কমেন্টে। তারপর কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও কিছুটা জল। জল গরম হয়ে গেলে তার মধ্যে তিলপুলিগুলো দিয়ে দিলাম। তিলপুলিটা আমি অল্প করে বানিয়েছিলাম, তো দুই একটা পিঠে ফেটে গেছিলো, তাই আর কি একটু গুড়ের জলটা বেরিয়ে গেছে। তো এই পিঠেগুলো কিন্তু খেতে চমৎকার হয় বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তিল দিয়ে বানানো এই পিঠেটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো তারপর আমি একটা থালা সাজিয়েছিলাম, যেটা তোমরা অলরেডি দেখেছো। আর পাটিসাপটাটা তোমাদের দেখালাম না, কারণ পাটিসাপটা পিঠের রেসিপিটা তোমাদের আগেই দিয়েছিলাম। তো এখানে ক্ষীর ক্ষীরপুলি, দুধ পুলি আর এইদিকে হচ্ছে তিলপুলি একসাথে সাজিয়ে দিলাম। মানে ক্ষীরপুলিটা আমি দুধের মধ্যে সব কটা দিইনি, কয়েকটা শুকনো রেখেছিলাম, আর পাটিসাপটা তার সাথে নলেন গুড় দিয়ে আমি কিন্তু সাজিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু তোমরা শর্ট ভিডিওতে অলরেডি দেখেছো। তো যাই হোক, আবারও একবার জানাচ্ছি তোমাদের মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজকের মতো টাটা।